সপ্তম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত। এক নম্বর, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মায়ের নাম কি? খ হজরত খাদিজা, দেখো খাদিজাতুল কুবরা, হজরত খাদিজাতুল কুবরা। দুই, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোথায় কখন জন্মগ্রহণ করেন? খ মক্কায় ছয়শো পাঁচ খ্রিস্টাব্দে, মক্কায় ছয়শো পাঁচ খ্রিস্টাব্দে। তিন, ফাতিমা হলেন জান্নাতবাসী মহিলাদের নেত্রী। উক্তিটি কোন হাদিস গ্রন্থের? খ সহিহ বুখারী, সহিহ বুখারী। চার, আমি ফাতিমার তুলনায় স্পষ্টভাষী সত্যবাদী কাউকে দেখিনি, তবে তার পিতার কথা স্বতন্ত্র। উক্তিটি কার? খ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহের, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহের। পাঁচ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কয় মাস জীবিত ছিলেন? খ ছয় মাস, ছয় মাস। ছয়, হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন, তাহলে হযরত ইসমাইল আলাইহিস সালাম কি ছিলেন? হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন এক ধৈর্যশীল, ধৈর্যশীল। দুই পিতাভক্ত, পিতাভক্ত। সঠিক উত্তর এক ও দুই, এক ও দুই। তো ক নম্বর সঠিক অ্যান্সার, ঘ নম্বর এটা হবে না। সাত, হযরত ইউসুফ আলাইহিস সালামের চারিত্রিক বৈশিষ্ট্য হল এক বিনয়ী, দুই ধৈর্যশীল, তিন ক্ষমতাপরায়ণ। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন, এক দুই ও তিন। আট, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়েছিল এক তাওহীদ প্রচার করার জন্য, দুই মানব জাতিকে সৎ পথ প্রদর্শনের জন্য, তিন সত্য ন্যায়ের পথ নির্দেশ করার জন্য। সঠিক উত্তর ঘ এক ও দুই তিন, এক দুই তিন। নয়, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চারিত্রিক বৈশিষ্ট্য হল এক লজ্জাশীলতা, দুই পতিভক্তি, তিন আল্লাহর প্রতি নির্ভরশীলতা। সঠিক উত্তর এক দুই তিন, তিনটাই সঠিক। দশ, হুদায়বিয়ার সন্ধির ফল শ্রুতিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পরিচয় ফুটে উঠল, এক দূরদর্শিতা, দুই বিচক্ষণতা, তিন বুদ্ধিমত্তা। সঠিক উত্তর ঘ এক ও দুই তিন, তিনটা সঠিক। এগারো, হুদায়বিয়ার সন্ধির শর্ত ছিল।
এক, মুসলমানগণ এবছর উমরা না করে ফিরে যাবে। তিন, মুসলমানগণ আত্মরক্ষার জন্য তরবারির সঙ্গে রাখতে পারবে। সঠিক উত্তর খ, এক ও তিন। অনুচ্ছেদটি পড়ে নিচের বারো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর দাও। বারো থেকে চোদ্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বিছানায় শুয়ে রেখে যান। এতে জীবনে ঝুঁকি আছে জেনেও নবীর নির্দেশ মানতে দ্বিধা করেননি। বারো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে তার বিছানায় শুয়ে রেখে যান কারণ ক, গচ্ছিত মাল মালিকদের ফেরত দেওয়ার জন্য। গচ্ছিত মাল মালিকদের ফেরত দেওয়ার জন্য। তেরো, জীবনে ঝুঁকি আছে জেনেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির নির্দেশ মানতে দ্বিধা করেননি কারণ এক, নিজের জীবনে মায়া বড় ছিল না। দুই, নবী কর্তৃক অর্পিত দায়িত্ব পালনই ছিল বড় ব্যাপার। তিন, নবীজিকে তিনি প্রাণ দিয়ে ভালোবাসতেন। সঠিক উত্তর গ, এক, দুই, তিন, তিনটা সঠিক। চোদ্দ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির নির্দেশ মানতে যা করেন। ক, দ্বিধা করেননি, দ্বিধা করেননি। চোদ্দ, হুদায়বিয়ার সন্ধি চুক্তির লেখক কে ছিলেন? ঘ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ষোলো, হযরত ইউসুফ আলাইহিস সালাম কূপ থেকে উপরে উঠে এলেন। ঘ, বালতির রশি ধরে, বালতির রশি ধরে। সতেরো, কার শিক্ষা ও আদর্শ কিয়ামত পর্যন্ত সকল মানুষকে অনুসরণ করতে হবে? গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আঠারো, বাদশাহ আজিজ হযরত ইউসুফ আলাইহিস সালামকে ছেলের মতো ভালোবাসতেন কেন? ক, তার সৌন্দর্য মুগ্ধ হয়ে, তার সৌন্দর্যের মুগ্ধ হয়ে। উনিশ, ইসমাইল আলাইহিস সালামের সময়কাল এখন থেকে দূরবর্তী প্রায় গ, চার হাজার বছর, চার হাজার বছর। বিশ, কোন নবী কোন নবীর কাহিনীকে আহসানুল কাসাস বলা হয়েছে? ঘ, ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম। একুশ, হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তার প্রতি ঈর্ষান্বিত হয়েছিল কেন? খ, বাবা তাকে বেশি আদর করতেন বলে, বাবা তাকে বেশি আদর করতেন বলে। বাইশ, কুরবানির সময় হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়স কত ছিল? খ, তেরো বছর, তেরো বছর। তেইশ, হযরত ইউসুফ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন? খ, একশো দশ বছর, একশো দশ বছর। চব্বিশ, ইউসুফ আলাইহিস সালাম কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? খ, একশো দশ বছর, একশো দশ বছর। পঁচিশ, কত হিজরিতে দেখো হুদাইবিয়ার সন্ধি হয়? এটা জুদাইবিয়ার না, সরি, এটা হুদাইবিয়ার সন্ধি হয়।
গ, ষষ্ঠ, ষষ্ঠ হিজরিতে। ছাব্বিশ, হযরত ইউসুফ আলাইহিস সালাম কোন শহরে অধিবাসী ছিলেন? ক, কেনান, কেনান। সাতাশ, মদিনা সনদের ধারা মোট কয়টি? ক, সাতচল্লিশটি, সাতচল্লিশটি। আটটি আটাশ, কুরাইশ ও উত্তর আরবের আদনান বংশে আদি পিতা কে? গ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। উনত্রিশ, হুদায়বিয়ার সন্ধি কত সালে হয়? খ, ছয়শো আঠাশ, ছয়শো আঠাশ। তিরিশ, আরবের লোকেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলে ডাকত? গ, আল আমিন, আল আমিন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.